নমস্কার বন্ধুরা, Amra lokkhi chana, আমি সুদর্শন আবার চলে এলাম আপনার সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আর বন্ধুরা, আজকে ভিডিওটি হচ্ছে একটি মহোৎসবকে ঘিরে, আর সেই মহোৎসবে প্রায় পনেরো থেকে কুড়ি হাজার লোকের রান্নার মহাভোগের আয়োজন করা হয়। সে ভিডিও তুলে ধরবো আজকে আমার এই ভিডিওর মাধ্যমে। দেখবেন যে সেই মহোৎসবে প্রায় পনেরো থেকে কুড়ি হাজার লোকের রান্না কীভাবে তৈরি করা হচ্ছে এবং সেই মহাপ্রসাদ কীভাবে লোককে দেওয়া হচ্ছে, সেই ব্যবস্থাপনা এবং সেই সুন্দর ব্যবস্থাপনাটাই তুলে ধরবো আজকে আমার এই ভিডিওর মাধ্যমে। তো চলুন সেই মহোৎসবের দিকে আমি যাই, আর সেখানে গিয়ে যে মহতি যে আয়োজন সেটাই তুলে ধরছি আপনাদের সামনে। তো চলুন শুরু করা যাক আজকের সেই ভিডিও।
বন্ধুরা, আমি যখন সেখানে গিয়ে উপস্থিত হই তখন কিন্তু এই মহোৎসবের রান্না কিন্তু পুরো দমে শুরু হয়ে গেছিলো এবং সেই মহাপ্রসাদ কিন্তু এই স্থানে ঢেলে রাখা হচ্ছিল। তো সেই যে প্রক্রিয়াটা দেখতে কিন্তু একটা অসাধারণ ছিল সত্যি। এই যে মহাপ্রসাদ যে রাখার ব্যবস্থা এবং তাকে আনার যে ব্যবস্থা, সত্যি একটা দেখবার মতন বিষয় ছিল এবং সত্যিই একটা অসাধারণ দৃশ্য ছিল।
দেখতে পাচ্ছেন এই যে খিচুড়ি যাতে নষ্ট না হয়, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফ্যানের কিন্তু ব্যবস্থা কিন্তু করা হচ্ছে। দেখেন এখানে কিন্তু এই দেখুন কত সুন্দর করে খিচুড়ি রাখা হচ্ছে। দেখেন এদের একান্ত সহযোগিতায় কিন্তু এত সুন্দর একটি মহৎ অনুষ্ঠানে কিন্তু খিচুড়ি রাখা হচ্ছে। দেখেন, আর এখানে এখানে যাতে মানে খিচুড়ি নষ্ট না হয় এই প্রসাদ, সেজন্য এখানে লাইট এবং ফ্যানের ব্যবস্থা করা হচ্ছে। অলরেডি কিন্তু গরম পড়ে গেছে, তাই এখানে ফ্যানের ব্যবস্থা কিন্তু করতেই হবে। দেখুন কত কষ্ট করে কিন্তু ফ্যানটা লাগানো হচ্ছে এখানে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর করে দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু খিচুড়ি রাখা হচ্ছে এবং এই খিচুড়ি কিন্তু মহাপ্রসাদ হয়ে সেই সন্ধ্যেবেলায় কিন্তু সেই হাজার হাজার লোকে কিন্তু খাওয়ার ব্যবস্থা করা হচ্ছে। দেখুন কত সুন্দর রাখা হচ্ছে এবং এদের অক্লান্ত পরিশ্রমে কিন্তু এটা সম্ভব হচ্ছে। অক্লান্ত পরিশ্রমের জন্যই কিন্তু আজ এখানে এত সুন্দর একটি মহতী ধর্মানুষ্ঠানের যে মহোৎসব, প্রায় ত্রিশ হাজার করে রান্নার কিন্তু খাওয়ার কিন্তু ব্যবস্থা কিন্তু চলছে। দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু চলছে কিন্তু সে রান্নার আয়োজন। সে রান্নার আয়োজনে যাবো আমি, একটু আসতে লেট হয়ে গেছে। তো যাই হোক, অলরেডি কিন্তু এখানে কিন্তু খাবার পড়া শুরু হয়, মানে প্রসাদ কিন্তু পড়া শুরু হয়ে গেছে, মানে সেই যেখানে রাখা হচ্ছে। তো চলুন এখন আমি ওই রান্নার ওখানে যাচ্ছি, সেখানে দেখাচ্ছি যে এই রান্না কত সুন্দরভাবে করা হচ্ছে।
জাস্ট বন্ধুরা কড়াইগুলো একবার দেখুন, কত বড় বড় কিন্তু কড়াই দেখেছেন, এত বড় বড় কড়াই কিন্তু দেখা যায় না, কিন্তু এখানে প্রায় ত্রিশ হাজার লোকের রান্না করেছেন। কত দেখুন এত বড় কড়াই দেখেছেন, কত সুন্দর সুন্দর কড়াই, দেখুন কি সুন্দরভাবে তোলা হচ্ছে। অলরেডি কিন্তু রান্না কিন্তু দেখুন এখানে দেখতে পাচ্ছেন যে এত বড় রান্না, তার রান্নার কিন্তু জলের কিন্তু বিশাল প্রয়োজন, কারণ এত বড় রান্না কিন্তু জল কিন্তু লাগবেই। আর সেই জলের যোগান কিন্তু আসছে, দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আসছে সেই জলের যোগানটা। এখানে সাবমার্সাল করে একদম পাইপ লাগিয়ে সেখান থেকে একদম জল নিয়ে যাওয়া হচ্ছে। এই মহতী ধর্মানুষ্ঠানে যে আপনার যে মহতী যে প্রসাদ, সে প্রসাদের যে ব্যবস্থাপনা কিন্তু এই জল কিন্তু এখান থেকে কিন্তু যাচ্ছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ব্যবস্থাপনা, কিন্তু না দেখলে কিন্তু বিশ্বাস করতে পারবেন না। এই যে সুন্দর মহতী ধর্মানুষ্ঠানে যে এই ব্যবস্থাপনা, সত্যি একটা দেখবার মতন কিন্তু জিনিস। তা দেখো এদের, এরাই হচ্ছে এখানকার মেন। দেখো এদের সদিচ্ছা, এদের জন্যই কিন্তু এরা যে এত পরিশ্রম করছে, এদের পরিশ্রমের ফল কিন্তু সত্যি দেখবার মতন জিনিস। শুধু এত সুন্দর মহতী ধর্মানুষ্ঠান, এটাই কিন্তু নিঃস্বার্থভাবে কিন্তু এটা কিন্তু এক মনে কাজ করা যাচ্ছে। তো বন্ধুরা আর একটু পরে এখানে শুরু হবে ভোগারতি কীর্তন। তো চলুন সেই সুন্দর সুমধুর ভোগারতি কীর্তন আপনাদের দেখি এবং শুনিয়ে আনি।
আনন্দে ফুল যত নারী গণ ভজ গোবিন্দ মাধব গিরিধারী ভজ গোবিন্দ মাধব গিরিধারী। শান্তিপুর মোর গৃহে কর আগমন, শান্তিপুর মোর গৃহে কর আগমন, ভজ গোবিন্দ মাধব। দীন দয়াময় হে তো কারে ভজ গোবিন্দ শ্রী গৌর হরি।
পিছনে দেখতে পাচ্ছেন যারা ভোগারতি কীর্তন করেছিল তাদের জন্য কিন্তু এখানে কিন্তু খাবার ব্যবস্থা কিন্তু করা হয়েছে। তো সুন্দর এই ব্যবস্থাপনা সত্যি, মানে ভোগারতি করার পর কিন্তু সত্যি মানে যেটা স্বাভাবিক দুপুরে একটা খিদাতে আসবেই, সেটা কিন্তু তাদের জন্য কিন্তু সুন্দর ব্যবস্থাপনা করা হয়েছে। এই ভোগারতির পরে কিন্তু তারা এখানে খাওয়া দাওয়া করছে। তো দেখতে পাচ্ছেন আমার পিছনে দেখতে পাচ্ছেন এই যে সুবিশাল মাঠটা, এখানে কিন্তু এখন কিন্তু প্রায় খাকা রোদ্দুর, প্রায় প্রায় খাকা রোদ্দুর, প্রায় দেড়টা দুটো বাজে, মানে দেখা আপনার বাইরে যাওয়া যাচ্ছে না। কিন্তু এখানে কিন্তু বিকালবেলা মানে সন্ধ্যের পর কিন্তু এখানে কিন্তু একবার তিল ধারণার জায়গা থাকবে না, মানে এত লোক এখানে হবে তখন মানে দেখতে পারবেন যে কত লোকের কিন্তু এখানে আনাগোনা হয়ে যাবে। চিত্র আপনার দেখিয়ে দিলাম সেই ভোগের রান্না, সেই মহাতি ভোগের রান্না এবং ওখানে সেই মহাপ্রসাদ রাখা হচ্ছে। এই ছিল সকালে মানে দুপুরবেলার দৃশ্য। আর এরপর দেখাবো সেই সন্ধ্যেবেলা। তো সন্ধ্যেবেলার অপেক্ষা, সন্ধ্যেবেলা আমি আবার আসবো আপনাদের জন্য এখানে। তো সেখান থেকে দেখাবো সেই মহতি ধর্মানুষ্ঠানে সেই হাজার হাজার লোকের খাওয়া দাওয়া এবং কখনো তার তার সেই রান্না এবং সেই পরিবেশন, সে এক চমৎকার দৃশ্য। তো চলুন আমরা ওয়েট করি সেই সন্ধ্যাবেলায়। বন্ধুরা চলে এলাম বিকালবেলা, আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দেওয়া হচ্ছে সেই ভোগের প্রসাদ। তো ভোগের প্রসাদ নিতে আসলাম, ভোগের প্রসাদ খেলাম, অপূর্ব খেতে মহাপ্রসাদ, এই ভোগের প্রসাদ দেখতে পাচ্ছেন ভোগের প্রসাদ ভালোই লাইন পড়ে গেছে। একটু পরিবেশটা আপনাদের দেখিয়ে নিই।
কেউ নেবেন না, লাইনে দাঁড়িয়ে একবার করে নিন। সকলকে প্রসাদ পেতে সাহায্য করুন। লাইনে দাঁড়ান, লাইনে দাঁড়ান, লাইনে না দাঁড়ালে। যাদের কাছে কুপন আছে বিগ্রহ সামনে চলে যান মন্দিরে। বিগ্রহ আছে যেখানে মন্দিরের সামনে।
বন্ধুরা আমি প্রথমেই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি আমার কথা রাখতে পারিনি। কারণ আমি বলেছিলাম যে সন্ধ্যাবেলা এসে এখানকার যে প্রায় হাজার হাজার লোকের যে আগমন সেটা আপনাদের দেখাবো, কিন্তু আমি একটা কাজে এমনই ফেসে গেলাম যেখানে সেই আমার কথা তারপর আমি রাখতে পারলাম না। কেননা আমি এসে উপস্থিত প্রায় সাড়ে নটার সময়, এই সময় কিন্তু প্রায় চার ভাগে তিন ভাগ লোক প্রায় খেয়ে নিয়েছে, মহাপ্রসাদ খেয়ে নিয়েছে। তো আমি এমন সময় এসেছি সেই যে দৃশ্য আপনার সামনে দেখাতে পারলাম না। দেখতে পাচ্ছেন আমার পিছনে এখন এই যে হাতে কয়েকজন খাচ্ছে, মোটামুটি লোক আছে। তো চলুন এই দৃশ্যগুলো আপনাদের দেখাচ্ছি। ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার খারাপ লাগছে কেন সে দৃশ্য আপনাদের দেখাতে পারলাম না। চলুন এই যে লোকে খাচ্ছে এখন সে দৃশ্যই আপনাকে দেখাই। চলুন এক দেখে নিই যে কুন্তীঘাট রাধাগোবিন্দ সেবাশ্রমের যে আজকে mahatsab, সেই মহোৎসবের এই শেষ দিনের এই মহামিলনের যে মহাপ্রসাদ নেওয়ার জন্য যে এত ভক্ত, সে ভক্তের আগমন আমরা দেখে নিই।
এই মহতী ধর্মানুষ্ঠানে আমি খেতে বসে গেলাম। সত্যি এখানে বসে যারা খাওয়ারটা আনন্দ মনে তৃপ্তি, এটা কিন্তু এখানে আসে কিন্তু বোঝা যায়। তো একবারে ভগবান নামে প্রসাদ খেয়ে নিচ্ছে। দাও, এ নে। ব্যাস। ভালো লাগবে না। সত্যি এই মহতী ধর্মানুষ্ঠানে এই মহাপ্রসাদ খেয়ে আমার জীবন আজকে ধন্য হয়ে গেল। জয় রাধা গোবিন্দের জয়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও কুন্তীঘাট রাধাগোবিন্দ সেবাশ্রমের যে মহতী ধর্মানুষ্ঠান, আর আজকে ছিল তার mahatsab. তো দেখালাম এই অনুষ্ঠানে সেই মহোৎসবে যে হাজার হাজার মানুষের যে মহাপ্রসাদ গ্রহণ সেটা আপনাদেরকে দেখালাম। তো চলুন সেই মহতী ধর্ম অনুষ্ঠানে সেই আবার তাকে দেখে নিই একবার, সেই রাধা গোবিন্দ যুগলকে, যার জন্য আজকে এত সুন্দর মহতী ধর্ম অনুষ্ঠান আয়োজন করা হচ্ছে। চলুন সেই রাধা গোবিন্দের যুগলকে দেখে আজকে ভিডিওটি শেষ করছি। আর যদি আজকে ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাহলে এরকম আরো ভিডিও আপনারা দেখতে পাবেন। চলুন আমরা ভিডিও শেষ পর্বে এসে সেই রাধা কৃষ্ণের যুগলকে দর্শন করে আজকে ভিডিও আমরা এখানে শেষ করছি।